তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। অ্যাকচুয়ালি আমি তুমি বলতে এখানে বৃষ্টিকে বোঝাচ্ছি, বৃষ্টির দেখা নাই, স্যাটা ভাঙা গরম। আর এই স্যাটা ভাঙা গরমে স্যাটা ভাঙা ভালোবাসা দিয়ে স্যাটা ভাঙা tech আপডেটে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আজকের এই স্যাটা ভাঙা tech আপডেটে না আপনি হারিয়ে যাবেন, গরম ভুলে যাবেন। তাহলে আর বেশি কথা বলবো না, চলুন ধীর গতিতে হালকা করে স্পিড নিয়ে বেরিয়ে যাই। আমাদের প্রথম tech আপডেট সেটা হলো ট্রাইকে দিয়ে। অ্যাকচুয়ালি আমি গতকাল বলেছিলাম যে ট্রাইয়ের পক্ষ থেকে একটা নতুন আপডেট আসছে। সেই আপডেটে দেখা যাচ্ছে যে যারা মাল্টিপল ইউজার্স সিম ইউজ করেন তাদের সিম আগামী দিনে ইউজ করতে গেলে একের বেশি টাকা দিতে হবে, অর্থাৎ টাকা চার্জ করবে ট্রাই সার্ভিস প্রোভাইডারদের, আর সার্ভিস প্রোভাইডাররা আমাদের কাছ থেকে নেবে। তবে এটা হলো ফেক নিউজ, অর্থাৎ ট্রাই জানিয়ে দিয়েছে না ঠিক আছে আপনারা ইউজ করুন, এগুলো আর কি একটু ভয় দেখানো, মানে অনেক কিছু তো বাজে হয় সিম কার্ড অনেক ইউজ করে, তো আপনি যত খুশি সিম ইউজ করুন, তবে বেশি ইউজ করবেন না, যতটুকুন লাগবে ততটুকুনি। আমরা দ্বিতীয় আপডেটে চলে যাব। আর দ্বিতীয় আপডেট স্ন্যাপড্রাগনের 8 Gen 4কে দিয়ে। অ্যাকচুয়ালি স্ন্যাপড্রাগনের 8 Gen 4 খুব তাড়াতাড়ি আসছে এবং এটা আগামী দিনে সব স্মার্টফোনেই পাওয়া যাবে, তবে ফ্ল্যাগশিপ লেভেলের স্মার্টফোনগুলোতে। তবে একটা দুঃখের খবর, স্ন্যাপড্রাগনের 8 Gen 4-এ AI technology তো থাকবে, বাট এর দাম 25 থেকে 30% বেশি হবে কম্পেয়ার টু স্ন্যাপড্রাগনের 8 Gen 3। দেখা যাক কত দামে তারা লঞ্চ করে, আর দাম তো বাড়বেই স্মার্টফোনের এই প্রসেসরের জন্য। আমাদের তৃতীয় আপডেট ওয়ান প্লাসকে দিয়ে। ওয়ান প্লাসের যে SE 3 Pro তার লিক্স ফিক্স তো চলে এসছে, 20 তারিখ লঞ্চ হচ্ছে, না এখানে না গ্লোবালি, এবং এই স্মার্টফোনটা india তে আসবে 12T নামে, এবং আমার ভালোবাসার ওপার বাংলাতেও যাবে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আর এই স্মার্টফোনে থাকবে ভাই স্ন্যাপড্রাগনের 8s Gen 3, থাকবে 100 ওয়াটেরও বেশি ফাস্ট চার্জার, থাকবে 6100 এমএচের ব্যাটারি, 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, ওই 8 আর 2, আর সামনে 32 মেগাপিক্সেলের selfie camera, obviously curved AMOLED ডিসপ্লের সাথে খেলা ঘুরিয়ে দিবে স্যাটা ভেঙে। তো ওয়ান প্লাসের 12T আসছে খুব তাড়াতাড়ি, একটু ওয়েট করতে হবে বস। আমাদের নেক্সট যে আপডেট সেটা হলো আরেকটি স্মার্টফোনকে দিয়ে, আর এই স্মার্টফোন মার্কেটে তেহেলকা মাচাবে, ঠিক আছে। কি এই স্মার্টফোন? সেই স্মার্টফোনটা হলো মোটো G85। আপনারা প্রত্যেকেই জানেন 6S বা Gen 1 বা এই চিপসেট দিয়ে আসছে, এবং থাকছে আমাদের এখানে curved AMOLED OLED display, battery ভালো, ক্যামেরা ভালো, কিন্তু এর দাম লিক হয়ে গেছে, আর দাম দেখা যাচ্ছে $349। এবার এটাকে ইন্ডিয়ান কারেন্সিতে এবং bangladesh এর কারেন্সিতে একটু কনভার্ট করে নিন, আপনি নিজেই বুঝতে পারবেন। আমরা কথা বলবো CMF phone 1কে দিয়ে। অ্যাকচুয়ালি CMF phone 1 launch তো হচ্ছে 8 July, এবং এই স্মার্টফোনের সব ডিটেলস চলে এসছে। রোটেটারি ক্রাউন তো থাকছে, আপনারা প্রত্যেকেই জানেন, ফেক লেদার ডিজাইন থাকবে এটাও জানেন, দুটি ক্যামেরা 50-50 থাকবে এটাও জানেন, 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এটাও জানেন, এবং যে মিডিয়াটেক ডাইমেনসিটি 7300 থাকবে এটাও জানেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকবে, ডুয়াল স্পিকার থাকবে, সব মিলিয়ে একটা ধাঁসু স্মার্টফোন 5000 এমএইচের ব্যাটারির সঙ্গে এবং নাথিং ওএস এটি রান করবে। দাম কত হবে? আন্ডার 20,000, অফার লাগে মাত্র 18,000। এবার কথা হবে স্যামসাংয়ের S24 fan এডিশনকে নিয়ে। ইয়েস, এর লিক এবং কিছু কনফার্ম স্পেসিফিকেশন চলে এসেছে। 6.67 ইঞ্চেসের ডিসপ্লে থাকবে, অবভিয়াসলি এটা AMOLED display, super AMOLED from Samsung এবং এক্সাইনোস 2400 এর প্রসেসর থাকবে। সঙ্গে এখানটায় আমরা 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা পাবো, সামনে 32 মেগাপিক্সেলের ক্যামেরা, ব্যাটারি, চার্জার সব মিলে দুর্দান্ত। শুধু প্রসেসরের জন্যই মনটা কুহু কুহু করছে, কি করছে? কুহু কুহু। তো এই স্মার্টফোনটাও আসছে খুব তাড়াতাড়ি, তবে আগামী দিনে এই স্মার্টফোনটার দামও কমে যাবে বস। আচ্ছা, ভালো লাগছে কোথাও ভিডিও? যদি ভালো লাগে একটু তোমার মনের ভালোবাসা দিয়ে রাঙিয়ে দিও লাইক বাটনটা, আর হালকা করে তোমরা তোমাদের মনের বক্তব্য ফুটিয়ে তোলো, আমি আমার মনের বক্তব্য ফুটিয়ে তুলবো তার এগেনস্টে। আর সঙ্গে পরিবারের নতুন সদস্য হলে একটু পরিবারের সদস্য হয়ে যাও। আচ্ছা, আমাদের এবার স্যামসাংয়ের S25 series, actually upcoming ডেজে স্যামসাংয়ের S25 series আসতে চলেছে এবং এই স্মার্টফোনটাই স্ন্যাপড্রাগনের 8 Gen 5, sorry 8 Gen 4 এই চিপসেটটা দেখা যাবে। অ্যাকচুয়ালি কোয়ালকম এবং স্যামসাং দুজনা মিলে ভাই কাজ করছে এবং আগামী দিনে স্যামসাংয়ের প্রায় প্রত্যেকটি ফোনে ফ্ল্যাগশিপে আমরা পেয়ে যাব স্যামসাংয়ের 8 Gen 4, এই স্যামসাং কেন স্ন্যাপড্রাগনের 8 Gen 4 এই চিপসেটটা। একটা দুঃখের খবর বলি, Realme GT 6 launch হতে চলেছে, কিন্তু দুর্ভাগ্যবশত ইউরোপে একটা ট্রাক যাচ্ছিল Realme GT 6-এর এবং তার ভেতরে Realme GT 6-এর অনেক প্রোডাক্ট ছিল, মানে স্মার্টফোন চুরি হয়ে গেল, লঞ্চ এই তো আর চুরি হয়ে গেল। তো জানি না কি করে ম্যানেজ করবে রিয়েলমি। আগামী যে আপডেটটা দেবো সেই আপডেটটা হলো যে অ্যাপেলের যে ইন্টেলিজেন্স, ব্যাপারটা বুঝতে পারছেন তো, অ্যাপেলের যে ইন্টেলিজেন্স AI, সেটা একটু পিছিয়ে গেল, তারা আরেকটু কাজ করতে চায় এটার ওপর, আর এটা মানে 2025 নাগাদ তারা লঞ্চ করবে। নেক্সট যে আমরা আপডেটটা দিব সেই আপডেটটা হলো যে মোটোরোলা তাদের যে জি সিরিজ লঞ্চ করছে তার সঙ্গে তারা রেজার সিরিজও লঞ্চ করছে, রেজার 50, যেখানটা আমরা 6.67 ইঞ্চেসের ডিসপ্লে পাবো, আর ওপরের যে কভার ডিসপ্লে সেটা 4 ইঞ্চের, আর সঙ্গে এখানটায় স্ন্যাপড্রাগনের 8 Gen 3 processor থাকবে এবং একই সাথে এই স্মার্টফোনটায় ক্যামেরা তুখর হবে, ব্যাটারি তুখর হবে, সব মিলিয়ে একটা দুর্দান্ত I think 68 ওয়াটের তারা ফাস্ট চার্জিংকে এটা প্রোভাইড করবে। তো এই স্মার্টফোনটাও মার্কেট ঘোরাতে চলেছে। আমাদের লাস্ট আজকের আপডেট, আর সেই আপডেটটা আমরা নাথিং ওএসকে দিয়ে দেবো, কার্ল পেইকে দিয়ে দেবো। অ্যাকচুয়ালি নাথিং ওএস 3.0 এর কিছু রেন্ডার্স বেরিয়ে এসছে এবং কার্ল পেই নিজে বলেছে নাথিং ওএস 3.0-তে তারা লাইভ ইন্টারেক্ট যে উইডগেট সেটা প্রোভাইড করবে, লক স্ক্রিনকে কাস্টমাইজেশনের কিছু জিনিস প্রোভাইড করবে এবং ভরে ভরে এআই টেকনোলজিকে তারা কিছু কিছু করে ইন্ট্রোডিউস করবে। তো we are all waiting for upcoming কি নাথিং ওএস 3.0। ছিল এইটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করার মতন। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে একটু মজা করে স্যাটা ভাঙা ভালোবাসা দিয়ে আবার আসবো। চলুন আরেকটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, বিদায়।